স্যার, আমি যে কথাটা আপনাকে বলতে যাচ্ছি, আমি জানি সেটা শোনার পর আপনি আকাশ থেকে পড়বেন, কিন্তু প্লিজ আমার কথাটা খুব শান্ত মনে শুনবেন। স্যার,
শখ খেলে অ্যাক্সিডেন্টের পর যেদিন আমার জ্ঞান ফিরেছিল না, আমি সেদিন থেকেই নর্মাল। এই যে আমার বেবিটা আছে না, এটা আমার আর অজয়ের, আমরা একে অপরকে ভালোবাসি। আমি ভেবেছিলাম অ্যাক্সিডেন্টের পরে আমার সব সমস্যাই মিটে যাবে, শুভ মরে যাবে। আমার বাবা শুভর সাথে আমার জোর করে বিয়ে দিয়ে দেয়। শুভর সাথে সব হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক।
না, এটা হতে পারে না। না,
এটাই সত্যি স্যার, নয়না আমাকে নিজের মুখে এটা বলেছে। আমার কথা বিশ্বাস করুন, আমি মিথ্যে বলছি না।
কোনো প্রমাণ আছে তোমার কাছে? তাহলে ওই অসহায় নয়নাকে অপবাদ দেওয়াটা বন্ধ করো। যখন প্রমাণ থাকবে যা বলার বলতে পারো। সায়নী, কি ভাবছো? কি প্রবলেম?
কিছুই না স্যার, এর সলিউশন খুব তাড়াতাড়ি আসবে, আপনি চিন্তা করবেন না।
হ্যাঁ, তুমি তো সাথে আছো।
আপনি যান, আমি আসছি। প্রমাণ ছাড়া শুভ স্যারের সাথে কথা বলা একদমই বেকার। নয়নার সত্যিটা সবার সামনে আনার জন্য আমাকে অনেক বড় একটা প্রমাণ খুঁজতে হবে। হে ভগবান, এই কাজে সফল হওয়ার জন্য আপনি আমার সাথে থাকবেন। আপনার আশীর্বাদ আমার ওপর থাকে যেন, যাতে আমি সবাইকে প্রমাণ করতে পারি যে নয়না আসলে পাগল নয়।
দিদি তুমি
হ্যাঁ, আসলে আমি তোর জন্য দুধ এনেছিলাম।
দুধ?
আমার মনে আছে, যখনই তুই টেনশনে থাকিস তোর ঠান্ডা দুধ লাগে।
মনে হয় তুমি ভুলে গেছো, তুমি আমাকে দুধের সাথে আমার মাথাটাও টিপে দিতে। অনেক দিন হয়ে গেছে দিদি।
আয় তো, বস এখানে, এটা ধর।
নাভিয়ার জন্য ওয়েট করছিস?
হ্যাঁ দিদি।
কোনো ব্যাপার না, চলে আসবে।
কিন্তু দিদি, এটা কি কোনো কথা হলো বলো? এরকম কেউ করে? ওর বিয়ে হয়ে গেছে, ওর তো রেসপন্সিবিলিটি থাকা উচিত, তাই না? আর তুমি নিজেকে দেখো, সবার কত খেয়াল রাখো, আর ও দেখো এতক্ষণ হয়ে গেল। হ্যাঁ দিদি।
আহ, চুপ কর তো, এত রেগে কেন যাচ্ছিস? দেখ, সবাই তো একরকম হয় না। ও যখন চলে আসবে তখন ওর সাথে ভালো করে কথা বল, রেগে যাবি না, তাহলে কিন্তু ব্যাপারটাই উল্টে যাবে।
আর তুমি সবসময় আমাকেই বোঝাতে থাকো।
সেটা তো আমি করবোই, তাই না? তুই যে আমার একমাত্র বুদ্ধিমান ভাই।
দিদি, আমাদের জীবনটা কিরকম বদলে গেল, তাই না? কার নজর লেগে গেল? আগে আমাদের লাইফটা কতটা সিম্পল ছিল, আমরা সবসময় কত আনন্দ করতাম দিদি, মনে আছে তোমার? আমরা বাইরে থেকে যত টেনশন নিয়ে বাড়িতে ঢুকতাম, কিন্তু বাড়িতে আসার পর সব টেনশন দূর হয়ে যেত।
ইউক, এটা কি তো জীবন বলে, যেটা বদলাতে থাকে আর সময়ের সাথে অ্যাডজাস্ট করতে হয়, বুঝেছিস? আর এরকম প্রবলেমের মধ্যে থেকেই তো একটা মানুষ আরো ভালো মানুষে পরিণত হয়। ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। হুম,
তুমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে, হ্যাঁ? আমার আর একটু কাজ আছে, আমি সেটা করে নিচ্ছি।
ঠিক আছে।
রাত দুটো বেজে গেল, জানি না কোথায় আছে নাভিয়া। নাভিয়া,
You
তুমি নেশা করেছো? নাভিয়া, সাবধানে সাবধানে। আরে আরে আস্তে, হয়েছে, ঠিক আছে, শান্ত হও। লজ্জা করে না তোমার? হ্যাঁ, এসব কি নাটক করতে শুরু করেছো?
খুব লজ্জা করে আমার, কিন্তু না, তোমার তোমাদের মতো মিডল ক্লাসদের এটাই প্রবলেম। গার্লফ্রেন্ড, স্ত্রী তোমাদের পছন্দ মতো চাই, কিন্তু ওদের পছন্দ আর কি, ওদের লাইফস্টাইল, সেগুলো সহ্য করতে পারো না।
নাভিয়া শোনো, আমি টেনশন করছিলাম নাভিয়া, এত ফোন করে গেলাম, তোমার ফোনটা সুইচ অফ ছিল। নাভিয়া, কার সাথে তুমি বাইরে গেছিলে বলো?
টেনশন করছিলে সোনা? তোমার আবার কি টেনশন হয় শুনি?
মানে কি বলছো তুমি? আরে আমি তোমার স্বামী। তুমি কার সাথে গেছিলে আগে আমাকে বলো।
কার সাথে ছিলাম মানে? যার সাথে ইচ্ছে ছিলাম, তোমার কি করার আছে? নিজের কাজে মন দাও।
নাভিয়া, আমার কথা শোনো, আমি তোমার সাথে ভালোভাবে কথা বলছি, কোথায় গেছিলে?
হ্যাঁ, তুমি খুব শান্তভাবে জিজ্ঞেস করো না। তুমি সবার থেকে ভালো, সবার থেকে সংস্কারী। পা কোথায় তোমার? ইউক, পা পাটা দাও, দাও পাটা দাও।
নাভিয়া,
তুমি তো সবচেয়ে ভালো না? আমার ইউক সব থেকে ভালো, সব থেকে ভালো।
নাভিয়া আস্তে, শুয়ে পড়েছে সবাই, রাত দুটো বেজে গেছে, শান্ত হও।
তুমি জানো ইউক, এটা আমার দোষ না,
আমি তোমাকে বিয়ে করেছি। ওই ওই তোমার মনে আছে ওই রিয়া? খুব ভালো ছিল না ও? তোমার না ওকেই বিয়ে করা উচিত ছিল।
নাভিয়া, ভালো করে বলছি, বুঝতে পারছো না তাই না?
আবার চিৎকার করছে। মনে আছে আমাদের যখন বিয়ে হয়েছিল, আমি এইভাবে এইভাবে তোমার চারপাশে ঘুরছিলাম, তোমাকে ভালোবাসতাম, আর আর আমাদের বিয়ে হয়েছিল তাই না? তখন আমি ভালোবাসতাম না তোমাকে ইউগ?
নাভিয়া, আমি তোমাকে ভালোবাসি।
না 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 না, তুমি থোড়াই আমাকে ভালোবাসতে।
নাভিয়া, ভালোবাসি।
আর আজকে না, আজকে না আমি আজ বাইরে যাই, বন্ধুদের সঙ্গে দেখা করি। তুমি আগে খুব ভালো ছিলে, খুব ভালো ছিলে তুমি, কিন্তু এখন তোমার প্রবলেম হয় না?
নাভিয়া, আমি তোমার স্বামী, আমার টেনশন হয়।
হ্যাঁ প্রবলেম হয় না, প্রবলেম হয় না তোমার? কিন্তু কেন হয় ইউগ? প্রবলেম হওয়াই উচিত নয়। আমি তো ভীষণ খুশি, আমার বাইরে যেতে ভালো লাগে, নতুন বন্ধু হয়েছে আমার। কিন্তু তুমি, তুমি তো পাল্টে গেছো ইউগ। কিন্তু তোমার তো অনেক প্রবলেম হয়।
নাভিয়া, নাভিয়া, নাভিয়া!
কেন প্রবলেম হয় তো? আচ্ছা একটা কথা শোনো, এসো কাছে এসো। তুমি তো আমার খুব প্রিয় না? আমি না I I I hate you. তুমি আমাকে ভালোবাসো না তাই না? I hate you Yug. আমার ইউগ, আমার ইউগ, তুমি আমাকে একদম ভালোবাসো না তাই না? I hate you, I hate you Yug.
আরে নয়না, তুমি কোথায় আছো? কখন থেকে তোমাকে ফোন করছি।
নয়না কালকে দুপুর থেকে কিচ্ছু খায়নি। নয়না আর ওর সন্তানের জন্য এটা ভালো নয়।
চিৎকার করছো কেন? আমি কি করে জানবো যে সায়নী আমাকে বোকা বানিয়ে দেবে?
আরে হ্যাঁ, তুমি সব সত্যি কথা কেন বলতে গেলে তুমি কি চুপ করে থাকতে পারলে না?
আরে আমি কি করে জানবো যে তোমার পাঠানো গুন্ডাগুলো কোনো কাজের নয়?
আরে তোমার মুখটা বন্ধ রাখলে এটা তো করতেই হতো না।
ঠিক আছে, এবার কি করব সেটা তো বলো।
যা কিছু করো কিন্তু ধরা পড়ো না।
চোরকে চোর বলা যায় না যতক্ষণ না সে ধরা পড়ছে। নয়না, আমাদের এতদিনের প্ল্যান যেন ভেস্তে না যায়। দেখো, শুভর কাছে অনেক টাকা আছে, তার যদি টেন পার্সেন্টও আমরা পেয়ে যাই তাহলে আমাদের কয়েক পুরুষ বাড়িতে বসে বসে খাবে।
শুভর কাছে আছেই বা কি, সব তো যুগ নিয়ে চলে গেছে।
আমার কথা না শোনার জন্য তুমি আরেকটু হলেই ধরা পড়ে যাচ্ছিলে।
পিসিমণি,
কি হয়েছে?
কি হলো দিদি?
খাবার?
নয়নার জন্য খাবার এনেছিলাম, যখন আমি দরজাটা খুললাম তখন তখন
কি তুমি
কিছু করেছে নাকি এই মেয়েটা?
মা আরশোলা।
কিচ্ছু হয়নি, কোনো ব্যাপার না।
Good morning. আমার খুব খিদে পেয়েছে। কই খাবার কই? আমি জল খাবার খাবো। জল খাবার খাবো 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 আমি।
আরে কি নাটক হচ্ছে এগুলো? হ্যাঁ,
কি কি নাটক চলছে? আমি, বেবি আর বাবা জল খাবার খাবো না?
দেখলেন আপনি আপনার কাজকর্মের ফল? আর এক হলো আমার দিদি সব দেখেও মুখ বুজে থাকে।
তোকে এত দুশ্চিন্তা করতে হবে না ইউগ। এইবারে সমস্ত অসুবিধার, সমস্ত সমস্যার সলিউশন আমার কাছে আছে।
কি হয়েছে সায়নী? এই ডকুমেন্টসগুলোতে কি লেখা আছে?
পিসি, এটা হলো সেই পেপার যার মাধ্যমে এইবারে সমস্ত প্রবলেম সলভ হয়ে যাবে।
পরিষ্কার করে বলো কি বলতে চাও।
শুভ স্যার, এই পেপারে সাইন করার পর এই সমস্ত সম্পত্তি আবার আপনার নামে হয়ে যাবে।
দিদি, আমি সাইন করবো না এই পেপারসে।
তোকে সই করতে হবে ইউগ, কারণ তুই সাইন করার পর নয়না আর শুভ স্যারকে আরেকটা পেপারে সাইন করতে হবে।
কে লেখা আছে এতে?
আরে সোজাসুজি বলো না, কথা তো ঘোরাচ্ছ কেন? এটা কি লেখা আছে? কিছু খাইও নি। আরে বলো।
শুভ স্যার আর নয়নার ডিভোর্স পেপার এটা।
ডিভোর্স?
ডিভোর্সের কাগজ?
কি ডিভোর্স? না সায়নী।
শুভ স্যার, এই পেপারে এটা লেখা আছে যে এই বিয়েটা আপনাকে জোর করে করতে হয়েছিল আর আপনি এই বিয়েটা ভাঙতে চাইছেন। আর দ্বিতীয় পেপারে এটা লেখা আছে, আর আপনি যদি ডিভোর্স পেপারে সাইন করে দেন তাহলে এই সম্পত্তি আবার আপনার নামে হয়ে যাবে।
দারুণ ব্যাপার।
ঠিক আছে, আমি রাজি আছি।
সায়নী।
নয়না, এটা একটা পেপার, এখানে সাইন করে দাও।
হুম হুম, এটা কি? এটা এটা কি বলো?
কিচ্ছু না, ব্যাস একটা পেপার, এখানে সাইন করে দাও। হুম,
নয়না,
আগে খেয়ে নে, আমার খুব খিদে পেয়েছে। এই খেলাটা পরে খেলবো। হ্যাঁ, আমার খিদে পেয়েছে।
যা বাবা।
আরে ও তো কাগজগুলো ছিঁড়ে ফেললো।
আমি জানতাম তো এরকমই হবে, তাই তো আমি এক্সট্রা কপি নিয়েই এসেছি। আমি এখনই নিয়ে আসছি। নয়না, এখানে সাইন করে দাও প্লিজ, আমার জন্য। ব্যাস এখানে ছোট্ট একটা সাইন।
দেখছেন কি? বলুন সাইন করে দিতে, আপনার সব প্রপার্টিস আমি ফিরিয়ে দেবো।
তুমি সত্যি বলছো? দাদা সাইন করিয়ে দাও না, আর এই ব্যাপারটা শেষ করো।
চুপ! কি করছো তুমি এটা? নয়না আমার দায়িত্ব, আর সেই দায়িত্ব আমাকে পালন করতেই হবে। রমন স্যারকে আমি কথা দিয়েছিলাম, এতে সাইন করব না আমি।
শুভ স্যার, আপনার দায়িত্ব পালনের জন্য আমি প্রথম থেকেই আছি। আর আমি কবে বলেছি আপনাকে যে আপনি নয়নার দায়িত্ব পালন করবেন না? ইনফ্যাক্ট আমি তো এটা বলতে চাইছি যে আমরা দুজন মিলে নয়নার দেখভাল করব। শুধু আপনি ডিভোর্স পেপারে সাইন করে দিন, আর আর আপনার স্ত্রী হওয়ার অধিকার আমাকে দিন।
এইসব এসব কি পরে করা যায় না? আগে আমি খাবারটা খেয়ে নিই।
নয়না, এইখানে সাইন করে দাও, ছোট্ট একটা সাইন,
এই এই সাইন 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 কি এখানে সাইন?
কোনো ব্যাপার না, সাইন করতে হবে না, তোমার সাইন করার কোনো দরকার নেই। আমরা এটা করব। তোমার আঙুলটা দাও, এটাকে এভাবে লাগাও,
সায়নী, করো না এটা। সায়নী,
তোমার আঙুলটা এখানে লাগাও আর এখানে ছাপ দাও।
না না, আমি করব না,
না না, কিছু না, কিছু না, শুধু আঙুলটা এখানে লাগাতে হবে, আর কিছু না, কিছু না, কিছু না।
না না, আমি এখন খাবার খাবো, আমি করব না এসব।
এটা আমি খুব ভালো করে জানি নয়না, তুমি এই আঙুলের ছাপ কখনো লাগাবে না।
এই না, করে দিয়েছি। আমি আমি কখন থেকে বলছি আমার খিদে পেয়েছে, আমার খিদে পেয়েছে, আর এই কখন থেকে সাইন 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 করে যাচ্ছে। বলছে তো পরে খেলবো, পরে খেলবো এইসব। আমি আমার খিদে পেয়ে গেছে খুব।
দিদি গ্রেট, নিন এবার আপনি সাইন করে দিন।
এক মিনিট, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে, এসো আমার সাথে, চলো।
কিন্তু শুভ স্যার,
তুমি যতই পেপার সাইন করিয়ে নাও সায়নী, শুভর ভদ্রতা কোনোদিন আমাকে ছাড়তেই দেবে না।
পিসি, এই জামাইবাবুর প্রবলেমটা কি বলতো? সাইন কেন করছে না?
শান্ত হও যোগ, তোমার রেগে যাওয়াটা স্বাভাবিক, কিন্তু ও যখন সাইন করেনি তার মানে কাজটা ভেবেচিন্তেই করেছে।
কি ভেবে চিনতে পিসি? ইনি তো নয়নাকে ছাড়তেই চাইছেন না। উনি কি সারা জীবন দুটো বউ নিয়ে একসাথে জীবন কাটাবেন?
এসব কি বলছো তুমি? আমার দাদাকে ব্লেম করা বন্ধ করবে তুমি? আর তুমি এই চিন্তা করার নাটক করছো কেন? তুমি তো ভীষণ খুশি তাই না, যে ফ্রিতে পাওয়া প্রপার্টি তোমাকে ফেরত দিতে হবে না?
নাভি, আমার মাথাটা খারাপ করো না।
তুমি খারাপ করো না, আমিও চিৎকার করতে পারি।
তাহলে চিল্লাও তুমি।
শান্ত হও তোমরা দুজন, সারাক্ষণ ঝগড়া করো তোমরা।
কি যে হবে এই দুজনের!
আরে কি হবে এই বাড়িটার দিদি? সকাল সকাল চোখ খুলতে পারে না, ঝগড়া শুরু হয়ে যায়।
রাধে রাধে, আমাদের বাড়িতে যে কি হচ্ছে, রোজ একটা নতুন নাটক। হে ভগবান, আমার পরিবারকে এই কঠিন পরিস্থিতি থেকে বেরোনোর শক্তি দাও ভগবান।
চলুন মা, যাওয়া যাক।
চলো।
এসব কি সায়নী? মানছি যে তুমি এইসব কিছু সহ্য করতে পারছো না, মেনে নিতে পারছো না, তার মানে এটা নয় যে তুমি এসব কিছু করবে। তোমার থেকে অন্তত আমি এটা আশা করিনি।
শুভ স্যার, খুব ভালো হতো আমি আপনাকে সত্যিটা জানাতে পারলে। শুভ স্যার,
ব্যাস, কিছু বলার প্রয়োজন নেই। যা করার ছিল তুমি করে নিয়েছো, আর নয়।
আমি চলে এসেছি, তুমি যেখানে আমি সেখানে। আচ্ছা বলো না, তুমি এখন কোথায় যাচ্ছ? হ্যাঁ, না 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 শুভ, তুমি তুমি আমাকে ছেড়ে দিয়ে চলে যেও না।
জরুরি কাজ আছে আমার,
তুমি জানো তো যে যখন তুমি আমায় ছেড়ে চলে যাও আমার একদম ভালো লাগে না। জানো তো আমার ভালো লাগে না।
আমি আসছি।
হ্যাঁ।